আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আমি হাজির হলাম Sohan's Storyboard থেকে। আজকে আপনাদেরকে নিয়ে যাব গুলশান লেক পার্ক। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক।
বাসা থেকে হাঁটা দূরত্ব হওয়ায় বারিধারা জে ব্লক থেকে হাঁটা শুরু করলাম গুলশান লেকের দিকে। বারিধারা জে ব্লক এই সড়কটি আমার খুব পছন্দের। সাজানো গোছানো এই সড়কটির পাশে শোভা পায় বিভিন্ন রকম ফুলের গাছ, গোছানো অট্টালিকা আর নান্দনিক ডিজাইনের বাড়িগুলো দেখতে বেশ চমৎকার লাগে। এই সড়কটির এক পাশে আমেরিকান সেন্টার অবস্থিত। ডিপ্লোম্যাটিক জোন হওয়ায় নীতিগত কারণেই ক্যামেরাবন্দি করতে পারলাম না ওদিকের দৃশ্য। বিকেলবেলা অফিস ছুটির পরে নানা পেশার মানুষ জড়ো হয় এই রাস্তায়। কেউ বা আড্ডা দেয়, কেউ বা চা পান করে নিজের ব্যস্ততা ভুলে রিল্যাক্স হতে। কর্মব্যস্ত সময়টুকু পার করে মানুষ তার বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়াতে বা আড্ডা দিতে এই সড়কটির জুড়ি মেলা ভার। বিকেলের এই মিষ্টি রোদে এই হাঁটা পথ পাড়ি দিয়ে আপনাদের সাথে গুলশান লেকে যাওয়ার মজাটাই অন্যরকম। গুলশান লেক পার যেতে জে ব্লকের পাশের ফুট ওভার ব্রিজটি পার হয়ে রওনা হলাম ওপারে। জে ব্লকটি পার হয়ে ওপারেই বেশ কিছু এম্বাসি রয়েছে। নীতিগত কারণে ডিপ্লোম্যাটিক এরিয়া হওয়ার কারণে আমি এই অঞ্চলটির ভিডিও করতে পারলাম না। ঠিক পার হয়েই লেক পার, সেখানে গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। ঢাকার কোলাহল আর যানজটের মাঝেও যদি খুঁজে পান একটু নিঃশ্বাস ফেলার জায়গা, তবে গুলশান লেক হতে পারে আপনার সেই আশ্রয়। আজকে আমরা জানব ঢাকার এই বিখ্যাত লেকটির ইতিহাস, গুরুত্ব ও বর্তমান অবস্থা নিয়ে। গুলশান, বনানী আর বারিধারা এই তিনটি অভিজাত এলাকা নিয়ে বিস্তৃত গুলশান লেক। প্রায় ৮৬ একর জায়গা নিয়ে গঠিত এই লেক একসময় ছিল একটি খাল, যা বালু নদীর সঙ্গে সংযুক্ত ছিল। নগরায়নের সাথে সাথেই এটি পরিণত হয়েছে ঢাকার একটি গুরুত্বপূর্ণ জলাধারে। এই লেক শুধু সৌন্দর্যের জন্য নয়, পরিবেশগত দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টির পানি ধরে রাখা, ঢাকার উষ্ণতা কিছুটা কমিয়ে আনা, এমনকি পাখি আর জলজ প্রাণীর আশ্রয় হিসেবেও এর ভূমিকা রয়েছে। গুলশান লেকের পাশে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন গুলশান লেক পার্ক। সকালে সন্ধ্যায় মানুষ হাঁটতে, ব্যায়াম করতে ও শুধু প্রকৃতির সাথে সময় কাটাতেও এখানে হাজির হন। সুন্দর এই নয়নাভিরাম গুলশান লেক আপনার মনকে খুবই আনন্দিত করে তুলতে পারে।
আমার সাইড দিয়ে হচ্ছে গুলশান লেক, আর আমি যেদিকে হাঁটতেছি এটা হচ্ছে একটা ওয়াকিং ওয়ে। সো বিকেলের দিকে বা সন্ধ্যার এই টাইমটায় নগরবাসী এই রাস্তা ধরে হাঁটলে যেমন খোলা হাওয়া পাবে, ঠিক এই নয়নাভিরাম দৃশ্য নগরবাসীকে মুগ্ধ করে। গুলশান লেক এক নয়নাভিরাম সৌন্দর্যের প্রতীক। চারিদিকে গাছ আর ওয়াকিং ওয়ে, চারিদিক দিয়েই ওয়াকিং ওয়ে রয়েছে। সো আপনার খুব ভালোই লাগবে। যদি কখনো এদিকে ঘুরতে আসেন তাহলে অবশ্যই বিকেলবেলা আসার চেষ্টা করবেন, কারণ বিকেলে যে বাতাসটা, এই বাতাসটা আপনাকে খুব প্রশান্তি দিবে।
তবে লেকটিতে রয়েছে কিছু সমস্যা, যেমন দূষণ, প্লাস্টিকের আবর্জনা, অবৈধ দখল আর পানি প্রবাহের বাধা। রাজউক ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন লেকটি সংরক্ষণে বিভিন্ন উদ্যোগ নিয়েছে, যাতে এটি ঢাকার ফুসফুস হিসেবে টিকে থাকতে পারে।
গুলশান লেকের আমি যে সাইডটিতে আছি ঠিক তার অপোজিট সাইড যদি দেখাই, ওই পাশটায়, ওই পাশটিতে বেশ কিছু খাবারের দোকানও বসেছে, আমি আপনাদেরকে দেখাবো নিশ্চয়ই। চলুন।
গুলশান ঢাকার এক ব্যস্ত আর অভিজাত এলাকা, আর এখানকার লেকের পাড় এখন যেন এক নতুন রঙে সেজেছে, খাবারের গন্ধে, আলোয় আর মানুষের ভিড়ে। লেকের পাড়ে এখন সারি সারি স্টল, চটপটি, fuchka, burger, momo, coffee, ice cream, কি নেই, যা চাইবেন তাই পাবেন। সন্ধ্যা হলেই এখানে যেন ছোটখাটো উৎসব শুরু হয়। পরিবার, বন্ধুবান্ধব অথবা প্রিয় মানুষ, এগুলো নিয়ে অনেকেই আসেন এখানে সময় কাটাতে, খাবার খেতে আর সেলফি তুলতে। সন্ধ্যার পরে এই দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। আমি সন্ধ্যার আগে যাওয়ায় এখানকার এই দৃশ্যটি আপনাকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত।
দেখুন দর্শক, লেকের পাড় ঘেঁষে কত সুন্দর নার্সারি হয়েছে। এই নার্সারিগুলো মূলত নগর কর্তৃপক্ষ এজন্যই করেছে যাতে করে লেকের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং লেকের চারিদিক দিয়ে বড় বড় গাছ, এই গাছগুলো লেকের সৌন্দর্য বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, এই গাছগুলোর জন্য লেকের এই এলাকাটিতে বেশ হাওয়া থাকে, সুন্দর পরিবেশ থাকে। বিকেলের দিকে তো কোনো রকম গরমের মানে গরম অনুভূতিই হয় না এই লেকের এই গাছগুলোর জন্য। দেখুন একবার, চমৎকার।
লেকের পাড় দিয়ে হাঁটতেই চোখে পড়ল গুলশানের বেশ কিছু নান্দনিক বাড়ি। এগুলোর কারুকার্য এতটাই সুন্দর যা আপনার মনকে চমকিত করে তুলবে। ঠিক তার পাশ দিয়ে নগরবাসী একটু প্রশান্তির খোঁজে বসে আছে এবং সুন্দর এই নির্মল হাওয়া উপভোগ করছে।
বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি গুলশান লেক থেকে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে নিশ্চয়ই জানাতে ভুলবেন না, আর আমার সোহান স্টোরিবোর্ড চ্যানেলটির পাশেই থাকবেন সেই প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।